সব ফেরেস যখন এতেকাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তাগুলো নাই মহাবিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাউত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাইয়ু আল কাইয়ু অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচিয়া ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস তুমি মরো মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোনো জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনিকে কে কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত মারালে হবে আমার দিকে থাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে

আমার রাবি বলবেন লিমানিল মুলকু আলইয়াউমাসকে ক্ষমতা কার কোন আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন বিল্লাহিন ওয়াহিদুল ক্বাহহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য যার কোনো কোন আল্লাহর আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্য একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারুয়া খালি আল্লাহর নামটা একটু জপের না বলেন আলকুদ্দুস সবাই আওয়াজ করে আলকুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিঁকে ফোঁটা নাই মা অপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেস্তরা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহ নরুসাদ বেটু বেহাম দি নকত কে যে নকদ কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন বারবারই করবে আমরাই তো বলা আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকাত দিসু লাগ তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদা আইলুপিয়ে করতেন আম্মা যারা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানারব্বিয়াল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব হেন পদ্দো শোন রব বোল মালা রবুল ওয়ার রো সুব্বর পদ্দোস অরব্ব বোল মালা ইকাতু আর র সিজ দাই লুটি পরে বিষ্ণু এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুনাত নামাজে কিংবা তাহাদ যুদ্ধের নামাজে সুবাহানারব্বিয়াল আলার পরে কি পড়তেন সুদ্বো আওয়াজ করে বলেন সুদ্বো হেন পদ্দো অরব্বুল মালা ইকাতি ওর মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলেরেশ তাদের সর্দার জিব্রা এরব সোয়ার আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বর খালিবাসি পরবেন নাকি থৌজুর নামাজ তো বলি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহানা রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন খুদ্দু সুন রব্বুল মালা ইকাতি ওর রো পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নেই বলেন ইন্দাল্লাহ তৈগিব লাইয়াকবাল ইল্লাহ তৈগিবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আসে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি মসজিদ বানায় না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিন খানা বানায় না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না আসবেন আল্লাহ পড়ে তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলে সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চড়নে পড়েন আমিন আমরা সকল ভাষা সতীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অব্যুত যারা শাহাদুতদের সর্বোচ্চ নাজরা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমের আমার প্রিয় বারোয়া খালিবাসী আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে যে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেয়ের বাড়ি করে বসবেন মেয়ের বাড়ি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবির পড়ো লিল্লাহে হে এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবির পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লাহে হে তাকবির লিল্লাহে তকবীর লিল্লাহে তকবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেওয়ার মালিক কে এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নসীব করে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করে না আমিন